কস্তুরি স্পেশাল কচুপাতা চিংড়ি রেসিপি কম বেশি আমরা সকলেই খেয়েছি, স্বাদে গন্ধে যেন অতুলনীয়, তাই না? কচুপাতা চিংড়ি বানাতে গেলে পরে আমাদের কিন্তু দুধমান কচুর পাতা লাগবে। প্রথমেই আমি একটা মশলা করে নেব। এক চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে আর দু চামচ পোস্ত। একদম মিহি করে এগুলোকে আমি পিষে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, এক চামচ পরিমাণ নুন আর খুব সামান্য জল। এটা এবার আমি সাইডে সরিয়ে রাখবো। আবার ওই একই মিক্সি বাটির মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি অর্ধেকের বেশ কিছুটা বেশি নারকোল কুড়োনো। এটারও একটা মিহি পেস্ট বানিয়ে নেব। জলটা গরম হয়ে এলে পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর অর্ধেকটা পাতিলেবুর রস। এবার কচু পাতাগুলোকে এর মধ্যে দিয়ে আমি সেদ্ধ হতে দেব। এবার একটা কড়াইয়ে তেল গরম করে আগে থেকে নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছ আমি ভেজে নেব। মাছটা তুলে এবার এই একই কড়াইয়ের মধ্যে আমি সেদ্ধ করে রাখা কচু পাতাটা তিন চার মিনিট মতো ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো আর বেটে রাখা নারকেলটা। আর সাত থেকে আট মিনিট মতো এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব। এবার এর মধ্যে আগের থেকে করে রাখা সর্ষে পোস্তর মিশ্রণটা দিয়ে দেব।
আর চিংড়ি মাছগুলোর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
এক চামচ মতো চিনি অ্যাড করব এর মধ্যে। এখানে আমরা কিন্তু আরও এক থেকে দেড় কাপ মতো জল অ্যাড করব। তারপরে ঢাকাটা বন্ধ করে এটাকে আরও সাত থেকে আট মিনিট মতো ফুটিয়ে রান্না করব। নামিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমরা অ্যাড করে দেব আরও এক থেকে দু চামচ মতো কাঁচা সর্ষের তেল। দুর্দান্ত হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে।